আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বাঙালিয়ানা একটা রেসিপি দেখার জন্য।
বেগুন ভাজা এটা তৈরি করা তো অনেক সহজ। হ্যাঁ, এটা তৈরি করা অনেক সহজ, তবে আমি তৈরি করব এক ভিন্ন রকম বেগুন ভাজা। চলেন সরাসরি ভিডিওতে চলে যাই।
বেগুন ভাজার জন্য এখানে আমি নিয়ে নিলাম পিস পিস করে রাখা 3 পিস বেগুন। আলাদা একটা বাটিতে নিয়ে নিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, 1 পিস কাঁচামরিচ কুচি, হালকা লবণ, হালকা মরিচের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, 1 পিস ডিম। এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব। তারপর বেগুনের পিসগুলো মাঝখান থেকে কেটে উঠিয়ে নেব একে একে। সবগুলো উঠানো শেষে আলাদা একটা প্লেটে আমি এগুলো জোড়া জোড়া করে নেব। তারপর ডিমের সাথে অ্যাড করে দেব, দিয়ে ভালোভাবে মেখে নেব। বেগুনের এই পিসগুলোতে আমি হালকা লবণ এবং হলুদ দিয়ে মেখে নেব। এবার প্যানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলগুলো গরম হয়ে গেলে দিয়ে দেব একে একে বেগুনের পিসগুলো। তারপর মাঝখানে অ্যাড করে দেব ডিমের সাথে মাখানো বেগুনগুলো। সবগুলো দেওয়া শেষে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি বেগুনগুলো উল্টে দেব। তারপর আবার ঢাকনাটা দিয়ে দেব 5 মিনিটের জন্য। প্রায় বেগুন ভাজাটা হয়ে আসছে।
এ পর্যায়ে বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এগুলো আমি এখন উঠিয়ে নেব পরিবেশন করার জন্য। আপনারা তো অনেকভাবেই বেগুন ভাজা খেয়েছেন, এভাবে কখনো খেয়েছেন? বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।